এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর এখানে আপনাদের ফোনে যেই গুগল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে সেই গুগল অ্যাকাউন্টটি শো করবে। তো আপনার পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন। এবার প্রত্যেকটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনাদের চেক করতে হবে কোন গুগল অ্যাকাউন্টে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সেভ করা রয়েছে। কেননা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু অটোমেটিক্যালি আমাদের গুগল অ্যাকাউন্টে সেভ হয়ে যায়। এবার আপনাদের চেক করতে হবে আপনাদের কোন গুগল অ্যাকাউন্টে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সেভ করা রয়েছে। তো এখান থেকে একটি গুগল অ্যাকাউন্ট আমি সিলেক্ট করে নিলাম। তো এখানে সেকেন্ড যে গুগল অ্যাকাউন্টটি রয়েছে এই গুগল অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এবার এখানে আপনারা সেই গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। এবার আপনারা কী করবেন, এখানে নিচে একটি অপশান দেখতে পাবেন অল সার্ভিসেস। তো আপনারা অল সার্ভিসেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অটো ফিল উইথ গুগল। তো আপনার অটো ফিল উইথ গুগল এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট। তো এখানে আপনারা দেখবেন আপনারা যেই গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করলেন সেই গুগল অ্যাকাউন্টটি এখানে শো করছে কিনা। যদি শো না করে সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন। তো আপনারা অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেই গুগল অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন facebook.com। তো আপনারা facebook.com এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনাদের কাছে আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি চাইবে। তো আপনারা আপনাদের ফোনে লক স্ক্রিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের যেই ফেসবুক অ্যাকাউন্টগুলো রয়েছে সেই সমস্ত ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে কিন্তু সেভ করা থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই একটা ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই দুটো ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, নিচের দিকে আরও একটা ফেসবুক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে যেটা আপনারা দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম বা ইমেল আইডি এখানে প্রথমে শো করবে। তারপর এখানে নিচে পাসওয়ার্ড শো করবে। তো পাসওয়ার্ডটিকে দেখার জন্য আপনারা এখানে I button দেখতে পাচ্ছেন। তো আপনার আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আর পাসওয়ার্ডটিকে কপি করার জন্য এখানে পাশে কপি বাটন দেখতে পাচ্ছেন। তো আপনার কপি বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটিকে কপিও করতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সামনে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।